বা গোলাপি তুষারফুল একটি চমৎকার ফুল যা গ্রীষ্মকালে ফুটে থাকে এবং এটি একটি জনপ্রিয় ফুল হিসেবে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম Viburnum opulus, তবে এটি অনেক সময় Snowball বা ইউরোপীয় স্নোবল নামে পরিচিত। এই ফুলটি সাদা বা হালকা গোলাপি রঙের গোলাকার আকৃতির হয় এবং এর নাম থেকেই এর সৌন্দর্য প্রকাশ পায়, একটি তুষারের বলের মতো দেখতে। গোলাপি তুষারফুলের গাছ সাধারণত লম্বা ও চওড়া হয়ে থাকে এবং গ্রীষ্মকালীন তাপমাত্রায় এটি দ্রুত বৃদ্ধি পায়। এটি মূলত ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকায় জন্মে। এর ফুলগুলি বেশ বড় এবং সাদা বা গোলাপি রঙের গোলাকার শিরা থেকে তৈরি হয়, যা প্রকৃতির মধ্যে এক নান্দনিক সৌন্দর্য তৈরি করে। এর ফুলগুলো একসঙ্গে মিলে এমন একটি গুচ্ছ তৈরি করে যা দেখতে অনেকটা সাদা তুষার গোলকের মতো লাগে, আর তাই এই ফুলটির নাম Snowball. গোলাপি তুষারফুলের গাছটি প্রায় ১.৫ ফুট উচ্চতা পর্যন্ত বেড়ে ওঠে এবং এটি গ্রীষ্মের প্রথম দিকে ফুল ফোটাতে শুরু করে। ফুলগুলো তখন একটি সাদা, গোলাকার শৈলীতে সজ্জিত থাকে, যা দেখতে খুবই সুন্দর। ফুলের পাপড়িগুলি একে অপরের সাথে মিশে একটি সাদা বা গোলাপি বাল্বের মতো একত্রিত হয়। এর মধ্যে সাদা পাপড়ির গুচ্ছ বিশেষভাবে আকর্ষণীয় হয়, যা মধুমাখানো গন্ধ ছড়ায় এবং বিভিন্ন ধরনের মৌমাছি এবং প্রজাপতি আকৃষ্ট করে। গোলাপি তুষারফুলের গাছের পাতা ডার্ক সবুজ রঙের এবং প্রায়শই সূর্যের তাপ থেকে ছায়া প্রদান করে। এটি উষ্ণ এবং আর্দ্র পরিবেশে ভালো বেড়ে ওঠে, তবে এটি শীতেও টিকে থাকতে সক্ষম। গাছটির আরও একটি বৈশিষ্ট্য হল এর ফল, যা ছোট, লাল বা সাদা রঙের বেরি আকারে থাকে এবং পাখিদের কাছে খুবই জনপ্রিয়। গোলাপি তুষারফুলের সৌন্দর্য শুধু তার দেখতে ভালো লাগার জন্যই নয়, এর চিকিৎসা গুণও রয়েছে। বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থায় এটি ব্যবহৃত হয়, বিশেষ করে এর পাতা ও ফুলের নির্যাস কিছু রোগের জন্য উপকারী হতে পারে। তবে এটি খাওয়ার আগে যথাযথ পরামর্শ নেওয়া উচিত, কারণ কিছু ক্ষেত্রে এর কিছু অংশ বিষাক্ত হতে পারে। এছাড়াও এই ফুলটি বাগান এবং উদ্যানসজ্জার জন্য খুবই জনপ্রিয়। এটি একসাথে অন্যান্য ফুলের সাথে মিলিয়ে দারুণ শোভা যোগ করতে পারে এবং প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্য বৃদ্ধি করে। মোট কথা, গোলাপি তুষারফুল প্রকৃতির এক অপূর্ব দান, যা আমাদের চারপাশে শীতল ও সুন্দর পরিবেশ সৃষ্টি করে।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।